প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য সপ্তম অধ্যায় বাংলাদেশের লোকশিল্প এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বহু নির্বাচনী প্রশ্ন লক্ষ্য করো, পাঠ্য বইতে ৫টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে এই ৫টি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, কোনটি মোগল বাদশাহের বিলাসের বস্তু ছিল? নকশিকাঁথা, ঢাকায় মসলিন, খদ্দরের কাপড়, শীতলপাটি। সঠিক উত্তর খ, ঢাকায় মসলিন। ২, মসলিন কারিগরদের বংশধররা আজও কোথায় বসবাস করছে? কুমিল্লা, সিলেট, পার্বত্য চট্টগ্রাম, নারায়ণগঞ্জ। সঠিক উত্তর ঘ, নারায়ণগঞ্জ। ৩, গ্রামীণ নারীদের আবেগের সাথে সর্বাধিক সম্পৃক্ত লোকশিল্পটি হচ্ছে নকশিকাঁথা, শীতলপাটি, কাপড়ের পুতুল, জামদানি শাড়ি। সঠিক উত্তর ক, নকশিকাঁথা। উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। কামাল স্থানীয় কারিগর দ্বারা একটি পিতলের কলস তৈরি করালো। বন্ধুর বিয়েতে কলসটি উপহার দিলে কেউ কেউ উপহাস করলো, আবার প্রশংসাও পেল। স্কুলের প্রধান শিক্ষক বললেন, স্থানীয় কারিগরদের এরূপ লোকশিল্প নিয়ে আমাদের গর্ব করা উচিত। ৪, কামালের দেওয়া উপহারটি শিল্পগুণ বিচারে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত করা যায়? আধুনিক শিল্প, কুটির শিল্প, চারুশিল্প, মৃৎশিল্প। সঠিক উত্তর খ, কুটির শিল্প। ৫, এরূপ উপহার দেওয়ার পিছনে কামালের উদ্দেশ্যকে আমাদের লোকশিল্প প্রবন্ধের আলোকে বলা যায় অর্থ সাশ্রয় করা, লোকশিল্পকে বাঁচিয়ে রাখা এবং ঐতিহ্যকে ধরে রাখা। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর গ ২ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের ৫টি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৬, শীতলপাটি কোন জেলায় তৈরি হয়? বরিশাল, নোয়াখালী, রাজশাহী, সিলেট। সঠিক উত্তর ঘ, সিলেট। নকশিকাঁথায় সাধারণত কি ধরনের নকশা থাকে? জ্যামিতিক, ফুল, পাখি, উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ, উপরের সবগুলো।
৮. কোনটিকে বাংলার গৌরব বলা হয়? মসলিন শাড়ি, জামদানি শাড়ি, নকশিকাঁথা, শীতলপাটি। সঠিক উত্তর গ, নকশিকাঁথা। ৯. কোন সময় নকশিকাঁথা তৈরির উপযুক্ত সময়? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, শীতকাল। সঠিক উত্তর খ, বর্ষাকাল। ১০. লোকশিল্প সাধারণত কোন ধরনের শিল্প? কারিগরি, প্রাতিষ্ঠানিক, অপ্রাতিষ্ঠানিক, অনানুষ্ঠানিক। সঠিক উত্তর গ, অপ্রাতিষ্ঠানিক। ১১. হাসিয়া কি? শীতলপাটির কাজ, মাদুরের কাজ, নকশিকাঁথার কাজ, কাঠের কাজ। সঠিক উত্তর খ, কাঠের কাজ। ১২. তাঁতশিল্পের জন্য বিখ্যাত ঢাকা, টাঙ্গাইল, শাহজাদপুর, উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ, উপরের সবগুলো। ১৩. এক একটি নকশিকাঁথা সেলাই করতে কমপক্ষে কত মাস লাগত? ২ মাস, ৪ মাস, ৬ মাস, ৮ মাস। সঠিক উত্তর গ, ৬ মাস। ১৪. তাঁতশিল্প বিস্তার লাভ করেছে কোন নদীর তীরবর্তী এলাকায়? পদ্মা, শীতলক্ষ্যা, মেঘনা, যমুনা। সঠিক উত্তর খ, শীতলক্ষ্যা। ১৫. খাদি বা খদ্দরের জন্য বিখ্যাত ঢাকা, টাঙ্গাইল, শাহজাদপুর, কুমিল্লা। সঠিক উত্তর ঘ, কুমিল্লা। ১৬. কামরুল হাসান জন্মগ্রহণ করেন ১৯১৭, ১৯১৯, ১৯২১, ১৯২৩ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর গ, ১৯২১ খ্রিস্টাব্দে। ১৬. কামরুল হাসান মৃত্যুবরণ করেন ১৯৮৭, ১৯৮৮, ১৯৮৯, ১৯৯০ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর খ, ১৯৮৮ খ্রিস্টাব্দে। ১৮. পাল ও কুমারদের শিল্পমনের পরিচয় পাওয়া যায় কোন কাজে? টেপা পুতুল, ফুলদানি, মূর্তি, উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ, উপরের সবগুলো। ১৯. কে হাতির দাঁতের শীতলপাটি তৈরি করিয়েছিলেন? ক, সিলেটের নবাব পরিবার, খ, কুমিল্লার নবাব পরিবার, গ, ঢাকার নবাব পরিবার এবং ঘ, রাজশাহী নবাব পরিবার। সঠিক উত্তর গ, ঢাকার নবাব পরিবার। সর্বশেষ ২০। ঠিলা শব্দের অর্থ মাটির পাতিল, মাটির পুতুল, মাটির পাত্র, মাটির কলসি। সঠিক উত্তর ঘ, মাটির কলসি। এই ছিল পাঠ্য বইয়ের ৫টি সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং তার সমাধান।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।